শান্তিপূর্ণভাবে তাদের বিক্ষোভ, তারা আবার প্রেস ক্লাবে যাচ্ছে। আমরা যে কোনো প্রকারের শান্তিপূর্ণ সমাবেশ, বিক্ষোভ, মিছিল সবকিছুতে পুলিশ সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে এবং ভবিষ্যতে করবে। বাংলাদেশ পুলিশ অবশ্যই যারা সাধারণ মানুষ আইন শৃঙ্খলা মেনে তাদের ন্যায্য দাবির কথা বলে, আমরা সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি।
একটা বিষয় আমরা অনেকদিনে দেখেছি, অনেকেই আসলে আন্দোলন করে যমুনার দিকে রওনা হয়েছে। কিভাবে সম্ভব যে আপনারা তাদেরকে বোঝানোর পরে?
না, আসলে হয়েছে কি, বিভিন্ন ধরনের মানুষ আছে, সবার রিসিভিং ক্যাপাসিটি সমান থাকে না। এক একজনের রিসিভিং ক্যাপাসিটি এক একজন, কেউ ভুল বুঝতে পারে, ভুল বুঝে ভুল করালে আমরা তারপরে আবার সংশোধনের চেষ্টা করি। কেননা ভালো মানুষও তো আছে সমাজে, ভালো মানুষরা সেটা বোঝার চেষ্টা করে। তো আশা করি যে যারা আন্দোলনকারী আছেন, রাইট কর্তৃপক্ষের কাছে আপনারা যোগাযোগ করলে সমস্যার সমাধান হবে। অযথা জনদুর্ভোগ সৃষ্টি করে মানে ঢাকা মহানগরী গুরুত্বপূর্ণ জায়গা, যানজটের কবলে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, সে বিষয়টা বিবেচনা রাখবেন। তো ভবিষ্যতে আপনারা শান্তিপূর্ণ সবকিছুতে পুলিশ, ঢাকা মহানগর পুলিশ আপনাদের সাথে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমরা প্রশাসনের সম্মানার্থে আমরা আমাদের আমাদের যে যমুনামুখী অভিমুখে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি আমরা তাদের কথার প্রেক্ষিতে আমরা ওখান থেকে ফিরে এসে পল্টন মোড়ে আমরা বিক্ষোভ সমাবেশ করি এবং প্রশাসন আমাদের অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করছে। আপনারা অবশ্যই জেনে থাকবেন, আমরা বেসরকারি শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরে আমরা বড় ধরনের একটা বৈষম্যের শিকার। আমরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা পেয়ে থাকি। এই সামান্য অপ্রতুল বেতন দিয়ে আমরা আমাদের কোনোভাবেই আমাদের জীবন পরিচালনা করা সম্ভব নয়। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়কে আমরা একান্ত অনুরোধ করব যাতে আমাদের এই যে শিক্ষার সাতানব্বই ভাগ দায়িত্ব পালনকারী শিক্ষকদের বৈষম্য দূরীভূত করে আমাদের ক্লাসে ফেরত পাঠানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। হ্যাঁ, আমরা ধাক্কা ধাক্কি, আমরা শিক্ষক সমাজ, আমরা কোনো ধাক্কা ধাক্কিতে বিশ্বাসী না। আমরা মানুষ গড়ার কারিগর, আমরা মানুষকে শৃঙ্খলা শিখাই, আমরা মানুষকে শৃঙ্খলা শিখাই। অতএব আমরা প্রশাসনের সম্মানার্থে আমরা ধাক্কা ধাক্কি না করে আমরা তাদের উপর সম্মান রক্ষা করে আমরা বিক্ষোভ কর্মসূচি করে আমরা প্রেস ক্লাব অভিমুখে আবার রওনা দিয়েছি। না, যমুনার কর্মসূচিতে আমরা বাধাপ্রাপ্ত হই এবং পুলিশ আমাদেরকে বলেছে যে আপনাদের দাবির সাথে আমরা একমত এবং সরকারের উচ্চ পর্যায়ের সাথে আমরা আলাপ করছি। অতএব তাদের সম্মানার্থে আমরা ওখান থেকে ফিরে এসে পল্টন মোড়ে আমরা একটা বিক্ষোভ সমাবেশ করে আমরা প্রেস ক্লাবে আবার সহাবস্থান করব। এটাই। হ্যাঁ, পুলিশ,
তা
এই পুলিশ বাংলাদেশে চাই, এই পুলিশই তো আমাদের দরকার। পুলিশ জনগণের বন্ধু এবং পুলিশ তার স্বপদে ফিরে এসেছে এবং এটাই আমরা চাই, জাতু এটা চাই এবং শিক্ষক সমাজ এবং।
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার শুরু করে।
পুলিশের বাধার মুখে আপনারা ফিরে যাত্রা করে আসেন।
আপনারা দেখেছেন আমরা লং মার্চ টু যমুনার দিকে আগাচ্ছিলাম, পথিমধ্যে পুলিশের বাধায় আমরা টার্নিং করে ঘুরে এদিকে আসছি। আমাদের ইচ্ছা যে আমরা লং মার্চ টু যমুনায় যাব। এখন দেখি কি হয়। আমরা এখন আমাদের অনশন চালিয়েই যাব, আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে, কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ আমরা একটু জানার চেষ্টা করব, কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। দর্শক, কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। আপনারা জানেন যে শান্তিপূর্ণ যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করে তারা আবার সেই প্রেস ক্লাবে অবস্থান করবেন এমনটাই বলছেন, এবং তাদের দাবি যতদিন না দর্শক।